আসবে। নামাজ যদি পড়েন লম্বা জামা গায়ে আসবে, নামাজ যদি পড়েন কোরআনের পক্ষে কথা বলবেন, নামাজ যদি পড়েন রোজা রাখবেন, নামাজ যদি পড়েন আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েম হোক সেই স্লোগান দিয়ে আপনি রাস্তায় নামবেন। কথা কন, একজন বেনামাজি তার দ্বারাই কিন্তু কোরআনের রাজ কায়েম হওয়ার মতো স্লোগান তার মুখ দিয়ে আসতে পারে না। যেরকম আসতে পারে যে নামাজই পড়ে না, দোস্তরা আমার, সে কি রসুলের আদর্শ মানবে? আর রসুলের আদর্শ না মানলেই তো আপনি কাফের, তো আপনার ঈমান শেষ হয়ে গেল। কথা ঠিক কিনা বলেন? নামাজ যদি আপনি পড়েন তাহলে আপনি প্রত্যেকটি বিধান মানার জন্য আপনার মধ্যে যোগ্যতা আসবে এবং সেই মন মানসিকতা তৈরি হবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য নামাজের আমলটা আমাদেরকে ধরতে হবে। আর আপনি যদি নামাজ না পড়েন, আমরা অনেক সময় কোরআনের রাজ কায়েমের কথা বলে থাকি। দোস্তরে আমার, আল্লাহ পাক আপনাকে কোরআনের রাজ দিবে, আপনি নামাজ পড়বেন না, আপনাকে কোরআনের রাজ কায়েম করার মতো যোগ্যতা দিবে, এটা হবে না। কথা বল, নামাজ পড়তে হবে, সময় হইলে পাঁচ ওয়াক্ত নামাজ এটা ছাড়া যাবে না। পারবো না আমরা ইনশাআল্লাহ? রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়ো তাহলে আল্লাহ পাক তোমাকে পাঁচটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার?
সুবহানাল্লাহ। পাঁচটা।
পাঁচটা পুরস্কার। এক নম্বরের পুরস্কার হলো, রাসূল বলেন এক নম্বরের পুরস্কার হলো আইরফাউ আনহু যিকুল আইশ, এই পৃথিবীতে তোমার রিজিকের অভাব থাকবে না। কি থাকবে না? জোরে বলেন। রিজিকের অভাব থাকবে না আপনি যদি নামাজ পড়েন। রিজিক দেবেন কে? কে দিবেন? আমরা রিজিকের জন্য তো নামাজ আসতে পারি না। আমার এই কাজটা করা দরকার, এটা করে একটু শেষ করলে আমার কাজটা শেষ হবে, আমি মজুরি পাবো। মনে করেন মা মাঠে ধানের ক্ষেত নিড়াচ্ছেন, কাজ করতেছেন, আপনি নামাজের টাইম হয়েছে, আপনি ওই কাজই করে যাচ্ছেন। কেন? আপনি এই কাজটা সমাধান করতে পারলে সেখানে একটা মূল্য আপনার আছে। পরেরটা করলে অথবা নিজেরটা করলে শেষ হলো, অথচ নামাজের রক্ত চলে যাচ্ছে। আমার ভাইরা, রাসূল বলেন পাঁচ পুরস্কার আল্লাহ দিবেন, তার মধ্যে একটা হলো এই দুনিয়ায় রিজিকের অভাব থাকবে না। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নম্বরে হলো ওয়ায়ুরফাউ আনহু আযাবুল কবর, আল্লাহ পাক তার থেকে কবরের আযাব উঠাই দিবে। সুবহানাল্লাহ, কবরের আযাব হবে না। তিন নম্বরে আল্লাহ রাসূল বলেন, তিন নম্বরে যে পুরস্কার আল্লাহ দিবেন সেটা হলো ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা ডান হাতে দান করবেন।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বরের পুরস্কার ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারক, এই মানুষটা বিজলির আকারে পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা বলছিলাম, অস্বীকার করলে তো আপনি কাফের হবেন। দোস্ত আমার, তো এই তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা বিজলির আকারে পার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরের পুরস্কার নবীজি বলেন ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ পাক এই মানুষটাকে বিনা হিসাবে বেহেশত দান করবেন।
বিনা হিসাবে বেহেশত আল্লাহ তাকে দান করবেন। অথচ আপনি যদি হিসাব দিতে চান, এক গ্লাস পানির হিসাব দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে কোনো আল্লাহর ওলির নাই, পৃথিবীর কোনো পীরের নাই, পৃথিবীর কোনো গাউস কুতুবের নাই। হাত্তাকে আল্লাহ হিসাব নিলে কোন নবীও হিসাব দিতে পারবেন কিনা এটা বলা যায় না, ঠিক কিনা জোরে বলেন? কারণ আল্লাহ পাক যদি বান্দার প্রতি হিসাব না করেন, তাইলে আল্লাহ হিসাব নিলে কেউ হিসাব দিয়ে বেহেশতে যেতে পারবে তো আপনি নামাজের ইবাদতটা যদি আপনার মধ্যে আসে, তাহলে রাসূল বলেন ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এই মানুষটা বিনা হিসাবেই বেহেশতে যাবে।
না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোস্তরা আমার, তাহলে বলেন নামাজ পড়ার দরকার আছে না নাই?
আছে।
রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যদি মানুষ পড়ে তাহলে নামাজের মাধ্যমে সে অন্যায় কাজ থেকে বিরত থাকে, সমস্ত অন্যায় কাজ তার থেকে দূরে সরে যায়, ওই মানুষটা আল্লাহ ওয়ালা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আপনি এই যে সাতটি বিষয় আমি বললাম, যে এই সাতটি বিষয় আপনার ঈমান টিকে থাকবে, এর একটা অস্বীকার করলে আপনি কাফের হয়ে যাবেন। তো এই ঈমান যদি আপনার তৈরি করতে হয় যে আমি আল্লাহকে মানবই মানবো, তো আপনি নামাজে ওয়ালা হইলেই তবেই আল্লাহকে মানার মতো যোগ্যতা আপনার মধ্যে হবে, আল্লাহকে তখন মানতে হবে, আপনি মানতে পারবেন। রাসূলকে আপনি মানবেনই মানবেন, রাসূলের কোনো বিধান আপনি অস্বীকার করবেন না, করলেই তো আপনি বেঈমান, করলেই তো আপনার ঈমান হারা হয়ে যাবে। তো সেই যোগ্যতা, সেই ধরনের মন মানসিকতা আপনার তৈরি হতে গেলে এই নামাজের মাধ্যমেই হবে।
ঠিক।
যেহেতু আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে সব অন্যায় থেকে ফেরায় রাখে।
ওয়াল মুনকার।
তো আল্লাহকে অস্বীকার করা অন্যায় না? কথা কন, রাসূলকে অস্বীকার করা অন্যায় না? অন্যায় মানে কি? ঈমান থাকবে না, বেঈমান আপনার ঈমান ভঙ্গের কারণ। তো সেই যোগ্যতা আপনার মধ্যে অর্জন হতে হলে, আল্লাহকে মানার যোগ্যতা অর্জন হতে হলে, এরপরে রাসূলকে মানার যোগ্যতা অর্জন হতে হলে, আসমানি কিতাব মানার মতো যোগ্যতা আপনার মধ্যে অর্জন হতে হলে, ইত্যাদি সাতটি বিষয় বলেছি। দোস্তরা আমার, এই সাতটি বিষয় যদি আপনার যোগ্যতা আপনার মধ্যে মানার যোগ্যতা অর্জন করতে হয় বা আপনি মানার মতো মন মানসিকতা আপনার মধ্যে তৈরি করতে চান, তাহলে নামাজের মাধ্যমে সেটা তৈরি হবে। কথা কন, আপনি যদি নামাজ পড়েন তো আপনার মনে চাবে দাঁড়িয়ে রাখতে। কথা কন, দাঁড়িয়ে যদি আপনি অস্বীকার করেন ঈমান থাকবে? যেরকম থাকবে? ঈমান থাকবে না। রাখেন না সেটা ভিন্ন, আপনি রাখছেন না এটা একটা ব্যাপার, আর আপনি রাখার আগে না এটা বললে আপনি কাফের হয়ে যাবেন। মাথায় টুপি দেওয়া রাসূলের সুন্নাত। মুসলমানদের জাতীয় পোশাকের নাম কি জানেন? মুসলমানদের জাতীয় পোশাকের নাম কি বলেন? টুপি। জাতীয় পোশাকের নাম কি? টুপি হলো মুসলমানদের জাতীয় পোশাক।
হিন্দুদের জাতীয় পোশাক আছে, জাতীয় পোশাক কি জানেন? ধুতি। ধুতি পরে না দেখছেন? ওই বাংলাদেশে তখন আপনার কি বলে ভারতের প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রীয় সফরে আসছিলেন। তো ওনার কাছে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে এসেছেন, কিন্তু আপনার পরনে ধুতি, একটা প্যান্ট শার্ট পরে একটু স্মার্ট হয়ে আসলে তো ভালো হইতো। তখন অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন যে না, আমি এই ধুতি পরে এসেছি, তার কারণ হলো এটা হলো আমার জাতীয় পোশাক, তাই আমি এটা পরেছি। বলছেন একজন হিন্দু মানুষ তার জাতীয় পোশাকের মর্যাদা সে বুঝলো, আর আমি মুসলমানের সন্তান হয়ে আমি আমার জাতীয় পোশাক এটার মর্যাদা আমি দিতে পারলাম না। দেখবেন মসজিদে শুক্রবারে শুধু আসে, নামাজটা পড়ে মসজিদ থেকে বের হয়ে আগে যেটা খোলে জাতীয় পোশাকটা খুলে আসে। কথা কয় না, আগে কোনটা খোলে? টুপিটা টান মেরে খুলে এটা বাস করে পকেটের মধ্যে তো এরপরে যায়। আপনার মাথায় যদি টুপি থাকে, আপনি রাস্তাঘাটে চলেন, অজু থাক চাই না থাক, আপনার মাথায় যদি টুপি থাকে, আল্লাহ না করুন আপনি যদি অ্যাক্সিডেন্ট করে মারাও যান, ওই এলাকার মানুষ আপনারা চিনে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন, মারা যাইতে পারেন না? মারা যাইতে পারেন। এখন আপনার মাথায় যদি টুপি থাকে, মৃত মানুষটা আপনার মাথায় যদি টুপি থাকে, তো মানুষ অন্তত চিন্তা করবে না এটা মুসলমানের সন্তান, এর অন্তত চিতায় না ওটাই একই করি কবর দিই, ধরে বল ঠিক কিনা? এটা গোসল করে কবরে দিই, জানাজা ভরাই, কারণ এটা মুসলমানের সন্তান। আর টুপি যদি না থাকে তাহলে তার মুরব্বীদের সামনে বলতে হয়, তাইলে আপনার পরীক্ষা করার ছাড়া কোনো পথ নাই। এই কথা ঠিক কিনা? ধরে বল। তাইলে টুপি আপনার জাতীয় পোশাক। টুপি এই সুন্নাতটা স্বীকার করলে আপনার ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবেন। এটা দাম কত দেখবেন ভাই আমার। একটা যুবক এখানকার খুব খাট্টা যুবক, এমন এমন যুবক যে খুব মানে কি বলে, মানে তার মিজাজ অত্যন্ত কড়া, মানুষের সঙ্গে গ্যাঞ্জাম করতেই সে ভালোবাসে। এই যুবকের মাথায় যদি একবার টুপি দিয়ে দিতে পারেন, দেখবেন এখানে রাস্তায় যদি কারোর সাথে গ্যাঞ্জাম বাড়াইতে চায়, মারামারি গ্যাঞ্জাম বাড়াইতে চায়, অথবা কোনো হট্টগোল তৈরি করতে চায়, মাথায় যতক্ষণ টুপি আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই ধরনের খারাপ আচরণ, খারাপ ভাষা, অশালীন ভাষা দিয়ে আপনি কথা বলতে পারবেন না। কথা কন। দেখবেন এই যুবকেরা যদি এমনি অন্যায় করার এরকম ইচ্ছা পোষণ করে, আস্তে করে টুপিটা আমি খুলবে, টুপি আমি খুলে লই দাঁড়া। এই কথা কন ঠিক কিনা? তার মানে টুপিটাই তাকে কিন্তু অন্যায় থেকে ফিরাইতেছে। এ ভাই কথা ঠিক না? আপনার মাথায় যদি টুপি থাকে, অনেকে দাঁড়ায় পোশাক করে, যদি ওটা নিষেধ, খবরদার দাঁড়ায় পোশাক পরা যাবে না ভাইরা আমার। কিন্তু দেখবেন দাঁড়ায় পোশাক করতে গেলে মাথায় যদি টুপি থাকে, টুপিটা অন্তত খুলে নেয়। কথা কন, জাতীয় পোশাকের এত দাম, আপনার মুখ দিয়ে একটা খারাপ খারাপ কথা বের করা থেকে এই টুপিকে আপনাকে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আপনাকে আল্লাহ পাক হেফাজত করেন। টুপির এত দাম, পারবো না আমরা ইনশাআল্লাহ? আমল করতে পারবো না?
তাহলে ইসলামের প্রত্যেকটা বিধান আমি বলছিলাম যে এগুলো আপনার ভিতরে তখনই আসবে যখন আপনি নামাজ পড়বেন। নামাজ পড়লে আপনি সব বিধান, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ টুপি মাথায় নেন, আপনার দাড়ি মুখে আসবে, নামাজি হলে লম্বা জামা আসবে, নামাজি হলে কোরআনের বিধান কায়েম করার জন্য আপনার মন মানসিকতা তখনই তৈরি হবে। নামাজি হলে নচেত আপনার মনে এই খেয়াল আসবে না। যেরকম ঠিক কিনা দোস্তরা আমার? তাহলে নামাজ কিন্তু আপনাকে সব অন্যায় থেকে আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব অন্যায়, ফাহিশা কথাবার্তা, ফাহিশা কাজ এবং যেগুলো কুফরি কথাবার্তা, কুফরি কাজ, এ থেকে আল্লাহ ফিরায় রাখবে নামাজের মাধ্যমে।
ঠিক।
তাহলে আপনার ঈমান যদি বাঁচাইতে হয়, ঈমান ভঙ্গের যা কারণ আছে এগুলো আপনি আস্তে আস্তে খুঁজতে থাকবেন। নামাজি ওয়ালা যদি হন, নামাজ যদি ঠিক হয় তাহলে আপনার ঈমান ঠিক রাখার আপনি চেষ্টা করবেন। যে যে কারণে ঈমান নষ্ট হয় সেগুলো আপনি করার থেকে বিরত থাকবেন। কেউ যদি একবার বলে দেয় ভাই আপনি তো নামাজ পড়েন কিন্তু আপনি সুদে কাজ বাজ করেন, এটা তো আপনার ইসলাম বিরোধী কাজ, এই কাজ করলে আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান ভঙ্গ হয়ে যাবে। তো নামাজি যদি হন তখনই আপনাকে এই কাজ থেকে বিরত রাখা সম্ভব। নচেত আপনি নামাজ পড়েন না, সুদে কাজ বাজ করছেন, যতই ওয়াজ করে লাভ হবে না। কথা ঠিক না?
ঠিক।
পরের জমির আইন ফেলার অভ্যাস আছে, কিন্তু দোস্তরে আমার, আপনার আপনি যদি নামাজি মানুষ হন তাহলে কিন্তু ওই মানুষের যদি কেউ বলে ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, এই কাজটা করছেন কি, ফুটোটা তো এই জায়গায় হওয়া দরকার, আপনি এখানে কেন মারছেন? তো আপনি নামাজি যদি হন তখনই কিন্তু আপনি এই বিরত থাকবেন। জোরে বলেন ঠিক কিনা? পরেরটা হাল আইল ঠেলে নেওয়া, চোর জবরদস্তি করে নেওয়া, এটা কি হারাম? জোরে বলেন কি হারাম? এটা যদি নেন আপনার ঈমান থাকবে? ঈমান থাকবে? বোনের অংশ বাকি দিয়েছেন, আছে না নাই? তিন ভাই, ভাই বোন মিলে তিনজন, এক বোন আর দুই ভাই। বাবা দশ বিঘা সম্পত্তি রেখে চলে গেছে, কবরে চলে গেছে। দুই ভাই ভাগ করে নিল, বোনের অংশটা দেয় না। আছে না নাই? আছে না নাই? বোনের অংশ যদি না দেন, এটা করছেন কি হারাম কাজ? কত বড় হারাম, যে গুনাহকে আল্লাহ পাক মাফ করবেন না। আপনার ঈমান থাকবে? যেরকম ঈমান থাকবে? ঈমান থাকবে না, ঈমান থাকবে না। তাহলে আপনাকে ঈমান ঠিক রাখতে লাগলে আপনাকে নামাজিওয়ালা হতে হবে। নামাজিওয়ালা যদি হন আপনি বোনের অংশ বাকি দেবেন না। নামাজিওয়ালা যদি হন দোস্ত আমার, অন্যকে অন্যায়ভাবে আঘাত করবেন না, অন্যের গায়ে আপনি আঘাত করবেন না। নামাজিওয়ালা যদি হন ফাহিশা কথাবার্তা থেকে আপনি বেঁচে থাকবেন। নামাজিওয়ালা যদি হন আস্তে আস্তে আপনি জান্নাতের পথে যাবেন। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আপনার ঈমান যদি রক্ষা করতে হয় তাহলে নামাজ পড়তে হবে, বিকল্প কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই নামাজের মাধ্যমে ওই যে বললাম আল্লাহ পাঁচটা পুরস্কার তো আপনাকে দান করবেন। এক নম্বরে আল্লাহ পাক দুনিয়ায় রিজিকের অভাব দূর করবেন, দুই নম্বরে কবরের শাস্তি হবে না, তিন নম্বরে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমলনামা ডান হাতে দিবেন, চার নম্বরে পুলসিরাত পার হবেন বিনা হিসাব মুজবির আকারে, পাঁচ নম্বরে বিনা হিসাবে আল্লাহ পাক বেহেশত নসিব করবেন।
পারবো না আমরা ইনশাআল্লাহ? পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সুন্দর পথে চলার তৌফিক দান করুন। দোস্তরা আমার, মনে রাখবেন, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে। লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে না? আইসেন একদিন, যাইতে হবে একদিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলেই একদিন গ্রহণ করবে, সকলকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
জায়গাতুল মাউত।
আমার ভাইরা, তো যেহেতু মারা যাবই, ঈমান না নিয়ে যদি যান তাহলে উপায় আছে? আপনার ঈমান ছাড়া আপনি মরছেন, তাহলে নমরুদের মধ্যে, ফেরাউনের মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। একজন নারায়ণ মারা গেল, আপনি মুসলমানের সন্তান আব্দুল্লাহ মারা গেলেন, আপনার ঈমান ছিল না। নারায়ণের মধ্যে আপনি আব্দুল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। আছে রে ভাই? নাই। এই জন্য মুসলমানের সব থেকে দামি দৌলত, দামি সম্পদ হলো ঈমান। সব থেকে দামি সম্পদ কি জোরে বলেন? ঈমান। ঈমান, ঈমানটা নিয়ে কবরে যেতে হবে দোস্তরা আমার। আর ঈমান হয় হলো এটা বাড়ে আমলের মাধ্যমে, কিন্তু ঈমান তৈরি হয় আমি যে কারণে, সেটা হলো আপনার ভাইরা আমার, সেটা হচ্ছে কালিমা বিশ্বাস করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহকে মানি এবং কি করি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি। আল্লাহর পরে ঈমান আনলাম, রাসূলের পরে ঈমান আনলাম। আর এই যে সাতটি বিষয় বলেছি, এই সাতটি বিষয়ের পরে ঈমান আনা, আর এই সাতটি বিষয়ের পরে যদি আপনি চলতে চান তাহলে যে পথে আপনি চলবেন, পথটা আমি বাকি বাতিয়ে বলেছি আপনাদের, সেটা হলো নামাজের মাধ্যমে আপনার ভিতরে এই মাদ্দা তৈরি হবে, এগুলো মানার মাদ্দা তৈরি হবে, নচেত মানতে পারবেন না। তাহলে আপনি নামাজিওয়ালা যদি হন তাহলে এই বিষয় বিধানগুলো ঈমান ভঙ্গ ভঙ্গ হয় যেই যেই কারণে, এইগুলো আপনি আর করবেন না। আপনার ভিতরে ইনশাআল্লাহ এই যোগ্যতা তৈরি হবে যে আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, পরকাল বিশ্বাস করতে হবে, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এটা তখন আপনি বিশ্বাস করবেন, সমস্ত আসমানি কিতাব তখন আপনি বিশ্বাস করবেন। নামাজ যদি না পড়েন তাহলে এগুলো আপনার দ্বারা বিশ্বাস করা সম্ভব হবে না, আপনি সঠিক পথে থাকতেও পারবেন না, ঈমান নিয়ে কবরে যাইতে পারবেন না। তাহলে আমার ভাইরা বলেন, ঈমান নিয়ে কবরে যাবো তো? যাবো তো ইনশাআল্লাহ? নিয়ত আছে না ইনশাআল্লাহ? তাহলে ঈমান নিয়ে যদি যাইতে চান তাহলে কি কাজ করতে হবে বলেছি? নামাজ পড়তে হবে। পারবো না আমরা ইনশাআল্লাহ? রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।